আশ্বিন মাসে এই অব্যর্থ টোটকাটি করলেই জীবনে সৌভাগ্যের উদয় হবে। আমাদের হিন্দু ধর্মে আশ্বিন মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। সেপ্টেম্বর মাসের উনিশ তারিখ থেকে শুরু হয়েছে আশ্বিন মাস। এই মাসটিতে যদি আপনি ভগবান বিষ্ণু ও সূর্যদেবের আরাধনা করে থাকেন তাহলে আপনার জীবনে সৌভাগ্য ফিরবে। নিজের জীবনের সৌভাগ্য ফিরে পেতে ও আর্থিক উন্নতি করতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সবে শুরু হয়েছে আশ্বিন মাস। বাংলা ক্যালেন্ডার অনুসারে আশ্বিন মাসের আগের মাস ভাদ্র মাস বলা হয়ে থাকে। এই ভাদ্র মাস হচ্ছে শ্রীকৃষ্ণের মাস আর আশ্বিন মাস হলো দেবী দুর্গার মাস। কারণ এই মাসেই দুর্গাপুজোয় মেতে ওঠে আপামর বাঙালি সমাজ আর অবাঙালি সম্প্রদায় এই সময় দেবী দুর্গার নয় রূপের পুজো করেন শারদীয়া নবরাত্রির মাধ্যমে। এছাড়াও আশ্বিন মাসে আরও অনেকগুলি ধর্মীয় উৎসব পালিত হয়। এই আশ্বিন মাসের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। আমাদের হিন্দু ক্যালেন্ডার অনুসারে বছরের সপ্তম মাস হল আশ্বিন মাস। আমাদের শ্রাবণ মাস এবং ভাদ্র মাসের মতোই মাহাত্ম্যপূর্ণ হল আশ্বিন মাস। এই মাসের পনেরো দিন পিতৃপক্ষ আর পনেরো দিন দেবীপক্ষ। এখন দেবীপক্ষ শুরু হয়ে গেছে। আপনি যদি এই সময় কিছু ক্রিয়াকর্ম করে থাকেন তাহলে আপনার জীবনে অত্যন্তই শুভ ফল এনে দেবে। জীবনে সাফল্য পেতে বেশি সময় লাগবে না। আপনাকে কোন কাজগুলি করতে হবে বা কী করণীয় আমি বিস্তারিত জানিয়ে দেব আজকের ভিডিওতে। ভিডিওটি দেখুন, বুঝুন, তারপর যদি পারা সম্ভব হয় একবার হলেও করে দেখুন। প্রথমে আমরা দেখে নেব, আপনি যদি আপনার জীবনে সফলতা পেতে চান, জীবনে সাফল্য অর্জন করতে আশ্বিন মাস চলাকালীন আপনারা এই কাজটি অবশ্যই করুন। দেখবেন আপনার জীবনের সকল সমস্যা দূর হবে। জীবনে আপনি কোনো কাজেতেই পিছিয়ে পড়বেন না। আপনার জীবনে সৌভাগ্যের উদয় হবে। তাই বলা হচ্ছে, নিজের জীবনে সৌভাগ্যকে ফিরে পেতে এবং জীবনে সাফল্য অর্জন করতে সূর্যদেবকে জল নিবেদন করুন। যদি আপনার জন্মকুণ্ডলিতে সূর্যকে আরও শক্তিশালী করতে চান তাহলে আশ্বিন মাসে সূর্যকে জল নিবেদন করুন। অবশ্যই তামার পাত্রে জল নিবেদন করবেন। এতে আপনার জীবনে সূর্যদেব আরও শক্তিশালী হবে। জীবনে সাফল্য পেতে বেশি সময় লাগবে না। দেখবেন সূর্যদেবের কৃপায় রোগ ব্যাধি থেকে আপনারা মুক্তি পাবেন। তাই অবশ্যই এই কাজটি একবার হলেও করে দেখুন।
দেবীপক্ষ শুরু হয়ে গেছে। আপনি যদি দেবীপক্ষ চলাকালীন কিছু ক্রিয়াকর্ম করে থাকেন তাহলে আপনার জীবনে তা অত্যন্তই শুভ ফল এনে দেবে, জীবনে সাফল্য পাবেন। মায়ের আশীর্বাদে আপনার জীবনের সকল দুর্ভাগ্য কেটে যাবে। অপরদিকে দেখে নেব জীবনে আর্থিক উন্নতি করতে আশ্বিন মাসে আপনাকে এই ছোট্ট কাজটি করতে হবে। আশ্বিন মাসে আপনি ধান, শস্য কিংবা মিষ্টি মা লক্ষ্মী দেবীকে দান করুন, এতে আপনার জীবনে আর্থিক সফলতা আসবে। জীবনে যারা আর্থিক দিক থেকে পিছিয়ে পড়ছেন, জীবনে অর্থ কষ্ট দেখা দিচ্ছে, অবশ্যই আপনারা জীবনে আর্থিক উন্নতি করতে এই কাজটি অবশ্যই করুন। দেখবেন আপনারা এখান থেকে মুক্তি পাবেন। দাম্পত্য জীবনে সুখ শান্তি পেতে আশ্বিন মাসে এই কাজটি করলেই জীবনে অপার সুখ সমৃদ্ধির ফিরে পাবেন, জীবনে সুখ শান্তি ফিরে আসবে। যাদের জীবনে অশান্তি চলছে, জীবনে সুখ শান্তি হারিয়ে ফেলেছেন, তাই হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরে পেতে আশ্বিন মাসে এই কাজটি করে দেখুন। এর জন্য আপনাকে একটি পরিষ্কার পরিচ্ছন্ন আসন নিতে হবে, যে আসনটি আপনারা পুজোর কাজে ব্যবহার করে থাকেন। এই কাজটি করবেন সকালবেলায় কিংবা সন্ধ্যাবেলায়, এক মনে এক ধ্যানে এবং শুদ্ধ বস্ত্র পরিধান করে। আপনি এমন একটি ঘরের জায়গাকে বেছে নেবেন সেখানে যাতে আপনাকে কেউ ডিস্টার্ব না করে বা কোনো কথাবার্তা আপনার কানে না আসে। এরপর সেই আসনের উপর বসে আপনি আপনার আরাধ্য দেবদেবীকে স্মরণ করুন। সেই আরাধ্য দেবদেবীর বীজ মন্ত্র আপনি জপ করুন। এতে আপনি যেমন সুখ শান্তি ফিরে পাবেন, আপনার পরিবারেও সুখ সমৃদ্ধি বজায় থাকবে। দেখবেন আপনার পরিবারে সুখ সমৃদ্ধির ছোঁয়া লাগতে বেশি সময় লাগবে না। অপরদিকে দেখে নেব কর্মজীবনে উন্নতি করতে। কে না চায় কর্মজীবনে উন্নতি করতে? আমরা সকলেই চাই কর্মজীবনে সাফল্য পেতে, প্রতিটা কাজে সাকসেস হতে। যদি আপনি আপনার কর্মজীবনে আরও উন্নতি করতে চান, প্রতিটা কাজে সফলতা পেতে চান, তাহলে আশ্বিন মাসে প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন।
এরপর আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন, এতে আপনার কর্মজীবনে সফলতা আসবে। কর্মজীবনে থমকে থাকা কাজগুলো আপনি অবশ্যই খুব তাড়াতাড়ি সফলতা পেয়ে যাবেন, জীবনে উন্নতি হবে। তাই কর্মজীবনে সাফল্য লাভ করতে আপনারা এই আশ্বিন মাস চলাকালীন এই কাজটি একবার হলেও করে দেখুন, দেখবেন জীবনে অবশ্যই সাফল্য পাবেন, সফলতা আপনার কাছে ধরা দেবে। জীবনে আমরা প্রত্যেকেই উন্নতি লাভ করতে চাই, সবাই চায় জীবনটাকে সুখে শান্তিতে বসবাস করতে। তাই নিজের জীবনে সুখ শান্তি খুঁজে পেতে আপনারা এই আশ্বিন মাস চলাকালীন এই কাজটি একবার হলেও করে দেখুন, দেখবেন জীবনে উন্নতি করতে বেশি সময় লাগবে না। আশা করি আপনারা প্রত্যেকেই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। এছাড়াও বলা হচ্ছে, আপনি যদি প্রতি বুধবার এই কাজটি করে থাকেন, এতেও আপনি আপনার জীবনে সুখ শান্তি ফিরে পাবেন। বুধবার গণেশের বার, তাই গণেশজিকে আপনি যদি এটি অর্পণ করে থাকেন তাহলে গণেশজির কৃপাদৃষ্টি সর্বদাই আপনার পরিবারে থাকবে। আর গণেশজির কৃপাদৃষ্টি থাকলে সেই পরিবারে একদিকে যেমন সুখ সমৃদ্ধি ফিরবে, অপরদিকে আর্থিক সমৃদ্ধি হবে। দাম্পত্য জীবনে সুখ শান্তি ফিরে পেতে প্রতি বুধবার স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করে গণেশজিকে নীল অপরাজিতা ফুল অর্পণ করুন এবং হাত জোড় করে আপনি আপনার সকল মনোবাসনাগুলি জানিয়ে দিন। দেখবেন গণেশজি আপনার প্রতি সন্তুষ্ট হবেন। গণেশজির কৃপায় আপনার পরিবারের সুখ সমৃদ্ধি ফিরে পেতে বেশি সময় লাগবে না। তাই আপনারা এই ছোট্ট কাজটি করে নিজের জীবনের সুখ সমৃদ্ধি ফিরিয়ে আনতে পারেন নিজেই। তাই আপনার হাতে লুকিয়ে রয়েছে সৌভাগ্যের চাবিকাঠি। আপনি পারেন আপনার জীবনে উন্নতি লাভ করতে, জীবনে সফলতা পেতে।